আমার নাম জোসেফ আমার দুটি প্রশ্ন আছে কেন সব মুসলিম পুরুষদের চারজন মহিলাকে বিয়ে করে অনুমতি দেওয়া হয় এবং দ্বিতীয়টি হচ্ছে কিভাবে আপনি প্রমাণ করতে পারেন যে যিশুকে শুলে চড়ানো হয়নি ভাই দুটো প্রশ্ন করলেন আপনি কি খ্রিস্টান হ্যাঁ ভাই দুটো প্রশ্ন করলেন যে কেন ইসলাম পুরুষদের অনুমতি দেয় চারজন পর্যন্ত স্ত্রী গ্রহণ করা কেন ইসলাম পুরুষদের একের অধিক স্ত্রী গ্রহণের অনুমতি দেয় এবং দ্বিতীয় প্রশ্ন কিভাবে আপনি প্রমাণ করবেন যে যিশু খ্রিস্টকে তারপর শান্তি পরিচিত কৃষি চড়ানো হয়নি দেখেন কোরআন হচ্ছে পৃথিবীর বুকে একমাত্র ধর্মগ্রন্থ যাতে বলা হয়েছে মাত্র একটি বিয়ে করো আপনি বাইবেল পড়েন পড়েন রামায়ণ মহাভারত পড়েন আপনি বেদ পড়েন পৃথিবীর কোন কেবল একটি বিয়ে করো শুধুমাত্র ছাড়া যদি আপনি পড়েন রামায়ণ হিন্দু ধর্মগ্রন্থ শ্রীরামের পিতা তার একের অধিক স্ত্রী ছিল যদি আপনি মহাভারত পড়েন শ্রীকৃষ্ণ তার কতজন স্ত্রী ছিল চার দশ এক হাজার দশ হাজার তার ছিল ষোলো হাজার একশো আটজন স্ত্রী তাহলে শ্রীকৃষ্ণের ষোলো হাজার একশো আট জন স্ত্রী থাকতে পারলে মুসলিমদের সর্বোচ্চ চারজন থাকতে পারবে না কেন আপনি যদি পড়েন ওল্ড টেস্টামেন্ট এতে বলা হয়েছে যে সুলেমানের তার উপর শান্তি পরিষিত হোক সাতশো জন স্ত্রী ছিল ইব্রাহিমের তার উপর শান্তি পরিষিত হোক তিনজন স্ত্রী ছিল তাহলে ওল্ড টেস্টামেন্ট বলছে আপনি যত খুশি বিয়ে করতে পারেন একই রকম বলা হয়েছে নিউ যে আপনাকে ওল্ড টেস্টমেন্ট মানতে হবে তাহলে হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম ইহুদি ধর্মে আপনি যত খুশি বিয়ে করতে পারেন পরবর্তীতে যা হয়েছে চার্চ বিধিনিষেধ আরোপ করেছে যে খ্রিস্টানরা মাত্র একটি বিয়ে করবে এটা পরবর্তীতে রেবাইগারিয়াহুদা একটা আইন জারি করেন এবং বলেন ইহুদিরা কেবল একটি বিয়ে করবে অন্যথায় আগে তারা বিয়ে করতো যার যত খুশি এটা হচ্ছে ইন্ডিয়ান পেনাল কোড ভারতে উনিশশো সালে একটি আইন করে হিন্দু বিশেষ বিবাহ আইন আওতায় হিন্দুদের মাত্র একটি বিয়ে করা উচিত কিন্তু ধর্মগ্রন্থে কোনো বাধা নেই আসুন আমরা বিশ্লেষণ করি কোরআন কি বলছে কোরআনে বলা হয়েছে সুরান নিসা উদ্দার চার আয়াত নাম্বার তিনে তোমাদের পছন্দের নারীদের বিয়ে করো দুই তিন বা চারজনকে তবে ন্যায় বিচার করতে না পারলে মাত্র একটি বিয়ে করো এই যে উক্তি তবে ন্যায় বিচার করতে না পারলে একটি বিয়ে করো শুধুমাত্র কোরআনে বলা হয়েছে অন্য কোনো ধর্মগ্রন্থে নয় আমরা বিশ্লেষণ করি যে কেন কোরআন অনুমতি দেয় মুসলিম পুরুষদের একাধিক নারীকে বিয়ে করতে সর্বাধিক চার কারণ হচ্ছে প্রকৃতিগত ভাবে পুরুষ এবং নারী সমানুপাত জন্ম নেয় কিন্তু যদি আপনি কোনো শিশু বিশেষজ্ঞকে জিজ্ঞেস করেন তিনি আপনাকে বলবেন যিনি শিশুদের ডাক্তার যে মেয়ে শিশুরা ছেলে শিশুদের চেয়ে শক্তিশালী ও রোগের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে তাই ছেলে শিশুদের মধ্যে মৃত্যুর হার বেশি মেয়ে শিশুদের তুলনায় তাহলে শিশু বয়সেই মেয়ে শিশুর সংখ্যা ছেলে শিশুর চেয়ে বেশি জীবন চলার পথে যুদ্ধের কারণে মৃত্যু হয় মৃত্যু হয় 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 দুর্ঘটনায় এসব কারণে নারীর তুলনায় পুরুষেরা বেশি মারা যায় তাই বর্তমান বিশ্বে পুরুষের চেয়ে নারীদের সংখ্যা বেশি কয়েকটি দেশে ভারত আর চীনের মতো নারী জনসংখ্যা পুরুষের চেয়ে কম কারণ মেয়ে ভ্রূণ হত্যা করা এবং মেয়ে শিশু হত্যা করা ভারতে বিবিসির রিপোর্ট অনুযায়ী প্রতিদিন এক হাজারের বেশি গর্ভপাতের ঘটনা ঘটে যখন জানা যায় যে শিশুটি মেয়ে যদি এই সংখ্যাটিকে আপনি আপনি গুণ করেন পাবেন লাখের বেশি গর্ভপাতের ঘটনা প্রতি বছর ভারতে কন্যা শিশু শনাক্ত হওয়ার পরে তামিলনাড়ুর সরকারি হাসপাতালের রিপোর্ট অনুযায়ী জীবিত জন্ম নেওয়া দশটি কন্যা শিশুর মধ্যে চারটিকে মেরে ফেলা হয় যদি ভারতে মেয়ে ভ্রূণ হত্যা করা বন্ধ করা হয় এবং মেয়ে শিশু হত্যা করা বন্ধ করা হয় ভারতে তাহলে ভারতেও নারী জনসংখ্যা পুরুষ জনসংখ্যার চেয়ে বেশি হবে এমনকি চীনে যদি আপনি অশুভ চর্চা বন্ধ করতে পারেন তাহলে নারী জনসংখ্যা পুরুষ জনসংখ্যার চেয়ে বেশি হবে যদি আজ আপনি ভালো করে দেখেন শুধুমাত্র আমেরিকায় পুরুষের চেয়ে নারীর সংখ্যা সাতচল্লিশ লক্ষ বেশি শুধু যুক্তরাজ্যে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বারো লক্ষ বেশি আছে শুধু জার্মানিতে পুরুষের চেয়ে নারীর সংখ্যা ষোলো লক্ষ বেশি আছে কেবল রাশিয়াতেই পুরুষের চেয়ে নারীর সংখ্যা এক কোটি ছয় লক্ষ বেশি এবং এটা আল্লাহ ভালো জানেন সারা পৃথিবীতে পুরুষের চেয়ে নারীর সংখ্যা কতজন বেশি আমি একমত হই যে একজন পুরুষের একজন নারীকে বিয়ে করা উচিত আর ধরেন আপনার বোন থাকেন আমেরিকায় অথবা আমার বোন থাকেন আমেরিকায় এবং বাজার পরিপূর্ণ প্রতিটি লোকের একজন করে স্ত্রী রয়েছে তারপরও সেখানে সাতচল্লিশ লক্ষ নারী থেকে যাবে যারা জীবন সঙ্গী খুঁজে পাবে না এবং যদি আপনার বোন তাদের একজনও হয় অথবা যদি আমার বোন ওই সাতচল্লিশ লাখের মধ্যে একজন হয় যারা তাদের জীবন সঙ্গী পাবে না তার একমাত্র উপায় হচ্ছে হয় সে এমন একজন পুরুষকে বিয়ে করবে যারা আগে একজন স্ত্রী রয়েছে অথবা জনগণের সম্পত্তি হবে জনগণের সম্পত্তি এত কঠিন শব্দ এটাই সবচেয়ে উপযুক্ত শব্দের ক্ষেত্রে ব্যবহার করা যায় এর চেয়ে ভালো শব্দ আমি খুঁজে পাই না আপনি জানেন আমেরিকায় বর্তমান পরিসংখ্যান আমাদের বলছে যে গড়ে একজন পুরুষের আট জন যৌন সঙ্গী থাকতে পারে কোন একজন সঙ্গে বিয়ে হওয়ার আগে আমেরিকায় রক্ষিত থাকাটা খুবই সাধারণ ব্যাপার পাঁচ দশ বিশ তিরিশ কোন সমস্যা নেই কিন্তু একজনের বেশি বৈধ স্ত্রী হলেই তারা সেটা গিলতে পারে না যখন একজন নারী রক্ষিত হয় সে তার অধিকার পায় না তাকে অসম্মান করা হয় তার সঙ্গে ভালো ব্যবহার করা হয় না ইসলামে যখন একজন নারী দ্বিতীয় স্ত্রী হয় সে তার সম্মান পায় সে তার অধিকার পায় তার সঙ্গে ভালো ব্যবহার করা হয় যে কোনো ভদ্র নারীকে যদি আপনি জিজ্ঞেস করেন আপনি কি পছন্দ করেন একজন পুরুষের দ্বিতীয় স্ত্রী হতে যিনি আগে একটি বিয়ে করেছেন না জনগণের সম্পত্তি হতে তারা প্রথমটি বেছে নেবেন তাই অনুমতি দিয়েছে ইসলাম কিছু লোককে একাধিক স্ত্রী গ্রহণ করার নারীর সম্ভ্রম রক্ষা করার জন্য আপনার দ্বিতীয় প্রশ্নে আসি অনুমতি আছে কি নারীদের চারজন পুরুষকে বিয়ে করার ভাই আপনি পাল্টা প্রশ্ন করছেন সময় সীমিত আপনি দুটো প্রশ্ন করেছেন এখন তিন নম্বর প্রশ্ন করছেন আচ্ছা প্রথম উত্তরে কি আপনি সন্তুষ্ট হয়েছে প্রথম উত্তরে আমি সন্তুষ্ট 마শাআল্লাহ আপনি সন্তুষ্ট খুশি ঠিক আছে ভাই প্রশ্ন করেছেন যে কোন নারীকে কি একের অধিক স্বামী গ্রহণের অনুমতি দেওয়া হয়েছে যদি আমরা এটা করি তাহলে এটা সমস্যা আরো জটিল হয়ে যাবে আমি বুঝাচ্ছি মুসলিমদের মুসলিমদের যেহেতু নারীর সংখ্যা পুরুষের চেয়ে বেশি তবুও নারীরা যদি একের বেশি পুরুষকে বিয়ে করে তাহলে সমস্যা আরো বাড়বে পয়েন্ট নাম্বার এক পয়েন্ট নাম্বার দুই যদি একজন পুরুষের একাধিক স্ত্রী থাকে এবং শিশুর জন্ম হয় আপনি সহজে শনাক্ত করতে পারবেন কে পিতা কে মাতা কিন্তু যদি একজন নারীর একাধিক স্বামী থাকে এবং শিশুর জন্ম হয় ডিএনএ পরীক্ষার সুযোগ আছে ভাই আমাকে উত্তরটা শেষ করতে দেন না আপনি যখন প্রশ্ন করেছিলেন আমি কি কথা দিয়েছিলাম আমি কি হস্তক্ষেপ করেছিলাম হ্যাঁ কি না তাহলে কেন আপনি বাধা দিচ্ছেন আমি শেষ করলে না আপনি বলবেন তাই না আমি একজন মেডিকেল ডাক্তার আপনি কি মেডিকেল ডাক্তার না আমি মেডিকেল ডাক্তার আমি জানি ডিএনএ টেস্টিং কি সেটা আমি বলবো ধরেন একজন নারীর যদি একাধিক স্বামী থাকে দুজন স্বামী থাকে আর একটা শিশু জন্ম হয় এবং আপনি তাকে ভর্তি করতে জানেন স্কুলে তারা প্রশ্ন করবে তোমার পিতাকে তখন তাকে দুটো নাম বলতে হবে আপনি ডিএনএ টেস্টিং এর কথা বলছেন আমি সেটা জানি ডিএনএ টেস্টিং তো সাম্প্রতিক পঞ্চাশ বছর আগে কি এটা ছিল ছিল ডিএনএ টেস্টিং না এটা হচ্ছে একটা সাম্প্রতিক আবিষ্কার যদিও এখনো এটা পরিপূর্ণ নয় যদি পরিপূর্ণ ধরি সেটা এখন আগে ছিল না কিন্তু স্মরণকাল থেকে তো ইসলাম ছিল এবং কেবল এটাই কারণ নয় যদি আমি একমত হই আগামীতে এটা পরিপূর্ণ হবে পারফেক্ট সেটাও একমাত্র কারণ নয় বর্তমান বিজ্ঞান আমাদের বলছে যে নারীদের তুলনায় পুরুষ অধিক মাত্রায় বহুগামী নারীদের তুলনায় আজ বিজ্ঞান আমাদের বলছে যে ঋতুস্রাবের সময় নারীদের কিছুটা মানসিক পরিবর্তন দেখা দেয় তাই কোনো নারীর পক্ষে একাধিক স্ত্রীর ভূমিকা পালন করা সম্ভব নয় তবে কোনো পুরুষের এই পরিবর্তন ঘটে না তাই তার পক্ষে একাধিক স্বামীর ভূমিকা পালন করা সম্ভব আজ বলে দিচ্ছে যে যদি পুরুষের একাধিক থাকে এবং সবাই বিশ্বস্ত হয় তাহলে কোনো সমস্যা নাই তবে যদি একজন নারীর একাধিক যৌনসঙ্গী থাকে এবং সবাই বিশ্বস্ত হয় তবুও বিভিন্ন যৌন রোগ সংক্রমণের সম্ভাবনা থাকে তাহলে সেই রোগ তখন পুরুষ সঙ্গীরও হবে তাহলে মেডিকেলি এটা গ্রহণযোগ্য নয় যে কোনো নারীর একাধিক যৌন সঙ্গী থাকবে কিন্তু মেডিকেলি এবং সাইন্টিফিক্যালি এটা গ্রহণযোগ্য যে একজন পুরুষের একাধিক সঙ্গী থাকতে পারে আমরা দ্বিতীয় প্রশ্নে আসি কিভাবে আমি প্রমাণ করতে পারি যে যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়নি তার প্রশান্ত পরিশোধক করে বলা হচ্ছে শ্রোণী সাউদ্দার চার আয়াত নাম্বার একশো সাতান্ন তারা তাকে হত্যা করেনি না তারা তাকে শুলে চড়িয়েছিল তার ধাঁধায় পড়ে গিয়েছিল তাহলে স্পষ্ট বলছে তারা তাকে হত্যা করেনি না শুলে চড়িয়েছিল যদি আমাকে প্রমাণ করতে হয় আপনি কি খ্রিস্টান ভাই হ্যাঁ যদি আপনি পড়েন বাইবেল বাইবেলে উল্লেখ আছে গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর বারো অনুচ্ছেদ নম্বর আটত্রিশ যখন লোকেরা যীশু খ্রিস্টের তার উপর শান্তি কাছে আসে এবং বলে হে প্রভু আমাদের নিদর্শন দেখান তখন যে খ্রিস্ট তার উপর শান্তি বলেন হে অশুভ এবং জেনাকারী প্রজন্ম একটি নিদর্শনের পর আরেকটি চাও কোন নিদর্শনী তোমাদের দেখানো হবে না জোনা নিদর্শন ছাড়া যেভাবে জোনা তিন দিন এবং তিন রাত মাছের পেটে ছিলেন সেভাবে মানব সন্তান তিন দিন এবং তিন রাত মাটির নিচে থাকবে ভাই আপনি কি জোনার গল্প জানেন জোনা জোনা হ্যাঁ জানি আপনি জানেন সর্বশেষ ঈশ্বর জোনাকে বলছেন যে নিনে ভাই যাও জনা ঈশ্বরের নবী হিসেবে তিনি জনগণকে বোঝালেন তারা বুঝবে না তারা আমার কথা শুনবে না তিনি জোপাই গেলেন যেতে ব্যর্থ হন তিনি জাহাজে করে যাচ্ছিলেন এরপর নৌকায় করে জোপায় এই সময় ঝড় কথা উল্লেখ আছে জোনা দুই পৃষ্ঠারও কম সে সময় কুসংস্কার ছিল যে সামুদ্রিক ঝড় কোনো ব্যক্তির কারণে হয় যে তার প্রভুকে অমান্য করে জনা ঈশ্বরের নবী হয় তিনি স্বেচ্ছায় বলেন আমি তেমন একজন যে তার প্রভুকে অমান্য করেছে এবং সে সময় একটা কুসংস্কার ছিল যদি লোকটিকে পানিতে নিক্ষেপ করা হয় তাহলে ঝড় থামে তাই জন্য স্বেচ্ছাই বললেন আমি প্রভুকে অমান্য করেছি আমাকে নৌকা থেকে ফেলে দিন আমি আপনাকে জিজ্ঞেস করছি জোনাকি তখন জীবিত ছিলেন না মৃত ছিলেন জোনাকে যখন নৌকা থেকে সাগরে ফেলে দেওয়া হলো ঝড় যখন আসলো তখন জোনাকি জীবিত ছিলেন না মৃত তিনি তিনি জীবিত ছিলেন জীবিত খুব ভালো যখন কোনো লোককে সাগরে নিক্ষেপ করা হয় ঝড়ের সময় তার মারা যাওয়াটাই স্বাভাবিক জনাকে যখন সাগরে ফেলে দেওয়া হয় তখন কি জীবিত ছিলেন না মৃত তিনি জীবিত ছিলেন জীবিত যদি তিনি মারা যেতেন তাহলে বিস্ময় হতো না ঝড়ের সময় সাধারণত মানুষ মারা যায় তিনি বেঁচে যান এটা ছিল বিস্ময়কর একটা মাছ এসে তাকে গিলে ফেললো মাছ তাকে গিলে ফেললো যখন মাছ জোনাকে গিলে ফেললো তখন কি তিনি জীবিত না মৃত জীবিত জীবিত তিন দিন এবং তিন রাত মাছটি তাকে পেটে নিয়ে সাগরে ঘুরলো মাছের পেটে বসে তিন দিন এবং তিন রাত জন সর্বশেষ ঈশ্বরের প্রশংসা করলেন যখন তিনি মাছের পেটে ছিলেন তখন কি মৃত ছিলেন না জীবিত ছিলেন জীবিত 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 তাকে বমি করে বের করে দিল জনা তীরে আসলেন তিনি কি মৃত না জীবিত ছিলেন জীবিত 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 বিশ্বের বিশ্ব বিস্ময়ের বিশ্বের বিশ্বের বিস্ময় আমি আপনাকে জিজ্ঞেস করি বাইবেল অনুযায়ী যীশুষ্টকে তারপর শান্তিপরিষিত হোক যখন ক্রস থেকে নিচে নামানো হলো তাকে কবরে রাখা হলো যখন তাকে কবরে রাখা হলো কবরে কি মৃত ছিলেন না জীবিত ছিলেন তিনি মৃত ছিলেন মৃত মৃত যদি তিনি মৃত হন নিদর্শন তিনি তাকেই তুলে নিয়ে পূর্ণ করেন যান কবরস্থানে কবরে তিনি মৃত ছিলেন না জীবিত ছিলেন মৃত মৃত না জীবিত মৃত যদি তিনি মারা যেতেন তিনি কি ভবিষ্যৎবাণী পূরণ করতেন খ্রিস্ট তারপর শান্তি প্রশোধক বললেন জনার নিদর্শন ছাড়ার কোন নিদর্শন তোমাদেরকে দেওয়া হবে না যেমন জনা তিন রাত এবং তিন দিন মাছের পেটে ছিলেন তাই মানব সন্তানকে তিন দিন এবং মাটির নিচে থাকতে হবে যদি জনা জীবিত থাকেন তাহলে ভবিষ্যৎবাণী পূরণের জন্য যীশু খ্রিস্টির তারপর শান্তি প্রসিদ্ধ হোক জীবিত না মৃত থাকা উচিত তার জীবিত না মৃত থাকা উচিত তার জীবিত থাকা উচিত তার জীবিত থাকা উচিত এবং তিনি জীবিত ছিলেন তাহলে কেন আপনি বলছেন তিনি মারা গেছেন আপনি বলার চেষ্টা করছেন যীশু খ্রিস্ট তারপর শান্তি পরিষদ মিথ্যে বলেছেন যদি আপনি বলেন তিনি মারা গেছেন তার মানে আপনি বলছেন যীশু খ্রিস্ট তারপর শান্তি পরিষদ মিথ্যে বলেছিলেন না তার মানে যীশু জীবিত ছিলেন চার্চ আপনাদেরকে যা বলছে সেটা ভুল আপনি কি চার্চ না যীশু খ্রিস্টকে তারপর শান্তি পরিষদ বিশ্বাস করবেন বাইবেল বলছে যিশু মারা গেছেন কোথায় বলেছে আমাকে রেফারেন্স দেন আমি না না এই ব্যাপারে আমি জানি না কিন্তু আপনি জোনার নিদর্শন সম্পর্কে জানেন হ্যাঁ না হ্যাঁ মাছের পেটে জোনা মৃত ছিলেন না জীবিত ছিলেন জীবিত ছিলেন তাহলে এটা উল্লেখ আছে কোথায় বলা হয়েছে তিনি মারা গেছেন এটা ধরে নেওয়া হয়েছে রোমান সৈন্যরা ভেবেছিল তিনি মারা গেছেন তারা একটা এলাকায় সন্ধান করে তারা সন্ধান করলেও তিনি জীবিত ছিলেন তাই যদি আপনি দেখেন আমার ভিডিও ক্যাসেট যীশু সত্যিই সত্যি ক্রুশবিদ্ধ হয়েছিলেন এখানে অনেক প্রমাণ রয়েছে আমি আপনাকে প্রমাণ দিচ্ছি যীশু খ্রিস্ট তারপর শান্তি পরিশোধক বলেননি আপনারা জানেন আমি মৃতকে প্রাণ দিই তাই আমি ঈশ্বরের একজন লোক তিনি সব ডিমকে এক ঝুড়িতে রেখেছিলেন জোনা জীবিত না মৃত প্রশ্নে আপনি বললেন জীবিত ছিলেন তারপর শান্তি পরিশোধক তাহলে খ্রিস্টকে অবশ্যই জীবিত থাকতে হবে কেন বলছেন তিনি মারা গেছেন শুধুমাত্র যাজক বলেছেন তাই তাহলে আপনি কি যাজককে বেশি বিশ্বাস করেন না বাইবেলে আমি বাইবেলে বিশ্বাস করি আপনি যীশু খ্রিস্টকে তারপর শান্তি পরিশোধক বেশি বিশ্বাস করেন না যাজককে বেশি বিশ্বাস করেন আমি যিশুকে বিশ্বাস করি যিশু খ্রিস্ট তারপর শান্তি পরিশোধক বলেছেন যেহেতু জোনা ছিলেন মাছের পেটের ভেতরে তাই মানব সন্তানকে থাকতে হবে মাটির গভীরে তাহলে জনা মৃত না জীবিত ছিলেন জোনা জীবিত ছিলেন যিশু খ্রিস্টকে তাহলে জীবিত থাকতে হবে জীবিত না মৃত বাইবেল বলছে তিনি মারা গেছেন এবং জীবন ফিরে পেয়েছেন বাইবেলে কোথা বলা হয়েছে আমাকে খুঁজতে হবে তবে আমি আপনাকে বলছি গসপেল অধ্যায় নম্বর নম্বর আপনি জানেন তো না জানি সে সময় তিনি মৃত জীবিত ছিলেন জীবিত ছিল যখন আপনি জানেন জনানিদর্শন এবং আপনি জানেন না কোথায় বলা হয়েছে তিনি মারা গেছেন আপনাকে মানতে হবে যা লালকালিতে লেখা আছে অনেক কিছু রয়েছে যা উল্লেখ করেছেন পল যীশু খ্রিস্ট তারপর শান্তি হকের উক্তির অংশ নয় যদি আপনি জানা থাকে রেড লেটার বাইবেলের মতো কিছু আছে রেড লেটার বাইবেল মানে যীশু খ্রিস্ট তারপর শান্তি যা বলেছেন তা লাল কালিতে লেখা যদি আপনি কালো কালিতে লেখা কিছু আমাকে বলেন আমি বিশ্বাস করবো না কেন সেটা যীশু খ্রিস্ট বা আলাইহিস সালামের বাণী নয় আপনি অগ্রাধিকার দেবেন যীশু খ্রিস্টকে তারপর শান্তি না পলকে যীশু খ্রিস্টকে আমি আপনাকে যে উদ্ধৃতি দিচ্ছি লাল কালিতে লেখা কসম আল্লাহ ম্যাথিউ নোট করুন বারো অনুচ্ছেদ নম্বর কালকালের লেখে কোনো উদ্ধৃতি দেবেন না এই ভুল প্রমাণের জন্য আমাকে লাল কালিতে একটা উদ্ধৃতি দিতে হবে অর্থাৎ যা যুখ্রিস্ট ইসলাম সাল্লাম নিজে বলেছেন আমি আপনাকে অনুরোধ করি বাড়িতে যান বাইবেল পড়েন এবং যখন আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ আপনি সত্য খুঁজে পাবেন ধন্যবাদ